রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মৌসুমী ও ফড়িয়া ব্যবসায়ীরা কাঁচা চামড়া সংগ্রহ করে বিক্রি করছেন। প্রতিটি বড় গরুর চামড়া ১,০০০ থেকে ১,৫০০ টাকায় কেনা বেচা হচ্ছে। Hide and skin merchant association বলছে, তারা এবার ঢাকা থেকে ১ লাখ কাঁচা চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। মাশরুর শাকিল জানাচ্ছেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব মতে সারা দেশে এবার ১ কোটি গরু বিক্রি হয়েছে। রাজধানীর গরুর কাঁচা চামড়া কেনাবেচার উল্লেখযোগ্য স্থান সায়েন্স ল্যাব মোড়। ঈদের দিন দুপুর থেকে রাজধানীর বিভিন্ন এলাকার মৌসুমী ফড়িয়া ব্যবসায়ীরা কাঁচা চামড়া সংগ্রহ করে বিক্রি করতে নিয়ে আসেন।
আমরা মাত্র নিলাম ৮০০-৯০০ টাকা।
এই ৭০০, ৭০০, ৭৫০ এরকম করে। আবার বড় মাল হলে ৮০০।
কলাবাগান থেকে দাম বললো দুইটা ২,০০০ টাকা, অথচ আমি কিনা হলো দুইটা ১৮০০ টাকা।
আমরা ৬০০, ৭০০, ৮০০ টাকা করে কিনতেছি ভাই।
দাম তো মনে করেন কিনতে পাগল, বেচতে ছাগল। আমরা তো যে বাজার অবস্থা দেখতেছি, যে যারা মৌসুমি ব্যবসা তারা দুইটা পয়সা কামাইতে পারে না।
তবে এসব চামড়ার গন্তব্য রাজধানীর পুরনো ঢাকার পোস্তার হাইড অ্যান্ড স্কিন কারখানাগুলো। সেখানে শতাধিক কারখানায় কাঁচা চামড়ায় লবণ দেওয়া হয়।
ঢাকায় প্রায় ৭ লাখ পিসের মতো জবাই হয়। এই লবণজাত করার জন্য আমাদের আড়তদার, ব্যাপারী, ফড়িয়া, পাইকার এরা সবাই লবণজাত করার জন্য প্রস্তুত। আমাদের পাশাপাশি সবচেয়ে বেশি উদ্যোগ নিচ্ছে মৌসুমি ব্যবসায়ীরা, তারাও বিভিন্ন পাড়া মহল্লার থেকে মাল খরিদ করতেছে। যারা লবণজাত করবে তারা আসবে, এবং আমাদের পাশাপাশি ট্রেনের মালিকরা মাল খরিদ করে।
এখন ট্যানারিগুলো সরাসরি চামড়া সংগ্রহ করে থাকে। সরকার এবার প্রতি বর্গফুট কাঁচা চামড়ার দাম ৫৫ থেকে ৬০ টাকা নির্ধারণ করেছে। রাজধানীর পোস্তায় যে কাঁচা চামড়ার লবণ প্রক্রিয়াজাত করার মধ্য দিয়ে সেটি ট্যানারির জন্য প্রস্তুত করা হয়, সেটির সবচেয়ে বেশি যোগানটা এই সময় আসে। কাঁচা চামড়া ব্যবসায়ীরা প্রত্যাশা করছেন এবার চামড়ার যে দর নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং যে দামে চামড়া কেনাবেচা হচ্ছে তাতে পর্যাপ্ত লাভ করে তারা চামড়া ব্যবসাকে টিকে রাখতে পারবেন। রাজধানীর পোস্তা থেকে মাশরুর শাকিল, চ্যানেল আই.
এবারে Neo Care T20 World Cup cricket update.